ছোট্ট সোনারা, আজকে আমরা ফলের নাম শিখবো। চলো তবে শুরু করি। এটা হলো আম। আমকে কি বলে? ম্যাঙ্গো। এটা হলো আপেল। আপেলকে কি বলা হয়? অ্যাপেল। এটা হলো বানানা। বানানা মানে কলা। ও ফর অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এটা হলো ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো পাইনাপেল। পাইনাপেল মানে আনারস। গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। লিচি। লিচি মানে লিচু। এটা হলো গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে আতা। এটা হলো চেরি। চেরি মানে চেরি ফল। এটা হলো মেলন। মেলন মানে খরবুজ বা বাঙি। এটা হলো পিয়ার। পিয়ার মানে নাশপাতি। এটা হলো সুইট লাইম। সুইট লাইম মানে মৌসুমি। এটা হলো কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো পোমোগ্রানেট। পোমোগ্রানেট মানে বেদানা। এটা হলো প্লাম। প্লাম মানে কুল। এটা হলো স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙা। তো বাচ্চারা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.